কয়জন এখন শরীরা?
আমি একাই।
পুরুষ না মহিলা?
মহিলা।
মহিলা। তুমি তোমার নাম কি বলো? তোমার নাম কি?
আব্দুল্লাহ।
আব্দুল্লাহ। মহিলাদের নাম তো আব্দুল্লাহ হয় না। সত্যি কথা বলো, মিথ্যা কথা বলছো কেন? ঠিক করে বলো, তুমি মিথ্যে কথা বলো না, আমি কোনো ক্ষতি করবো না তোমার। তুমি মহিলা সত্যি?
পুরুষ।
আগে মহিলা বললে কেন? একবার মহিলা একবার পুরুষ, এটা কেমন কথা? এই ভিডিওগুলো মানুষ দেখলে তো ভুয়া মনে করে। তো সত্যি মহিলা?
পুরুষ।
পুরুষ। আচ্ছা, নাম বলো, আসল নাম বলো।
আব্দুল্লাহ।
হিন্দু না মুসলমান?
হিন্দু।
হিন্দুদের নাম তো আব্দুল্লাহ হয় না। সত্যি কথা বলো তুমি। আসলে কি তোমার নাম আব্দুল্লাহ?
জি।
থাকো কোথায় তুমি?
কায়েসের বাসার তেঁতুল গাছ তলায়।
কায়েসদের মানে এদের বাসার পাশে যে তেঁতুল গাছ, তেঁতুল গাছে থাকো?
জি।
আচ্ছা, তাইলে মাদ্রাসা থেকে নিয়ে যাও কেন তুমি?
ওরা পড়াইতে মন চায় না।
পড়াতে মন চায় না কেন? ওদের পড়ে হাফেজ হয়, আলেম হয়, তোমার কোন সমস্যা হবে?
জি।
কি সমস্যা হবে?
ওর ও পড়ালেখা দেখলে আমার জি ধরে।
পড়ালেখা দেখলে তোমার জিদ ওঠে?
জি।
কেন তোমার জিদ উঠবে কেন? তোমরা যে পুজো করো তা আমাদের কি রাগ হয়? আমরা কি কিছু বলি?
না।
তাহলে আমরা আমাদের ছেলেমেয়েরা মাদ্রাসায় পড়ে তোমরা ক্ষতি করবে কেন? কতদিন ধরে আছো এর সাথে?
জি।
এই কায়েসের সাথে কতদিন আছো?
একদিন।
কত বছর হবে?
5-6 দিন।
5-6 দিন? 5-6 দিন না 5-6 মাস না কয়েক সপ্তাহ? সত্যি কথা বলো, সত্যি কথা বলো, মিথ্যা কথা বলো না। বলো, কয় মাস আগে আসছো?
3 মাস।
3 মাস। আমি কয়েক মাস আগে চিকিৎসা করছিলাম, কত 3-4 মাস হবে না? 3-4 মাস আগে চিকিৎসা করছিলাম, তখন একজন ছিল হিন্দু, তোমরা চিনো?
জি না।
কয়জন ছিল? 3 জন ছিল। সময় 3 জন ছিল। তুমি তাদের দলে না আত্মীয় স্বজন?
আত্মীয় স্বজন।
তাদের আত্মীয় স্বজন। আচ্ছা, ওরা কি তোমার আসতে বলেছে নাকি তুমি ইচ্ছা করে আসছো?
ইচ্ছে হয়ে এসেছি।
ওরা এখনো থাকে নাকি চলে গেছে?
চলে গেছে।
তুমি যাও না কেন? তুমি জানো আমি ধরলে কি করি জানো? জানা আছে তোমার আমার সম্পর্কে?
জি না।
তুমি কি জানতে চাও?
জি না।
জানতে চাও না?
আমার সম্পর্কে জানতে চাও?
জি।
আমি তো বোতলে ভরতে পারি, মেরে ফেলতে পারি, এইগুলো করতে পারি। তোমার করবে এরকম কিছু?
জি না।
আচ্ছা, তুমি জানো না আমি এগুলো করতে পারি? তুমি জানো? হুম? আমি যে বোতলে ভরতে পারি, মেরে ফেলতে পারি, এগুলো জানো তুমি?
জি।
জানা সত্ত্বেও তাহলে আসলে কেন?
আর আসবো না।
হুম? এখন বলছো, এখন কয়বার নিয়ে গেছে মাদ্রাসা থেকে?
এক মাস।
কতবার নিয়ে গেছো মাদ্রাসা থেকে?
অনেকবার ইলিশ।
অনেকবারই নিয়ে গেছো?
জি।
আচ্ছা, তোমরা তো পুজো করো, আমরা তো বাধা দিই না, তা তোমরা আমাদের ছেলে মেয়েদেরকে মাদ্রাসায় পড়তে বাধা দাও কেন? হিন্দু ধর্মে আছে কোথাও মাদ্রাসায় পড়তে দেওয়া যাবে না, মা মুসলমানদেরকে কষ্ট দিতে হবে, কোথাও আছে কোথাও হিন্দু ধর্মে?
জি না।
তাহলে তুমি ধরলে কেন? তুমি যে ধরছো অন্যায় করছো, এর শাস্তি দেবো কেন আমি?
জি না।
তাহলে কি করবো তোমার?
ছেড়ে দেন, আর আসবো না।
আমি এখন যদি ছেড়ে দিই তাহলে তুমি কয়েকদিন পর আসবা?
আর আসবো না।
একদিন আসবে না?
জি না।
আমি কি করে বিশ্বাস করবো? তুমি না আসলে অন্যদেরকে পাঠাবো, তাই না?
জি না।
সত্যি?
জি।
তোমার ভাই বোন কেউ আছে?
জি না।
ছেলে মেয়ে আছে?
জি না।
বিয়ে করছো?
জি না।
আচ্ছা, ওই তেঁতুল গাছে থাকো?
জি।
আরে আপনাদের ভাড়া বাসা? কোন বাসায় তেঁতুল গাছে থাকো?
শাহ আলম।
শাহ?
শাহ আলম।
ভাড়া থাকেন? না না না, আপনারা আপনাদের বাড়ি আছে ওখানে? ওখানে ভাড়া থাকেন? মানে ওই বাড়িতে সাথে তেঁতুল গাছ আছে? আচ্ছা, এরকম আর কতজন আছে ওখানে?
আর কেউ নেই।
আর কেউ নেই?
জি না।
এটা তো মিশে কথা বলছে। সত্যি কথা বল, আর কতজন আছে বল? আর কত ওই গাছে আর কতজন আছে?
পাঁচজন।
পাঁচজন। সবাইকে ডাক দাও। এটা আসন করে বসাও তো, আমার সাথে আমার মতো করে আসন করে বসাও। হুম। আর সামনে সামনে দিকে। এই তেঁতুল গাছে আরো যে কজন আছে সবাই আসো তো, সবাইকে আইসা শরীরে আসো। আসো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। মুসলমান না হিন্দু?
মুসলমান।
মুসলমান। কজন আছে এখন?
চারজন।
চারজন। আর ও যে একজন আগে যে কথা বলে না আব্দুল্লাহ, এটা কি ঠিক আছে না মিথ্যা কথা?
ঠিক আছে।
হিন্দুদের নামে আব্দুল্লাহ হয়, এটা কি কথা হলো? হ্যাঁ, তোর মোট ৫ জন?
জি।
৫ জন পুরুষ কজন, মহিলা কজন?
আমরা সবাই পুরুষ।
সবাই পুরুষ?
জি।
সবাই তেঁতুল গাছে থাকো?
জি।
তো এইভাবে মানুষকে ক্ষতি করো, মানুষের ছেলে মেয়েদেরকে ডিস্টার্ব করো?
আমরা কিছু করিনি।
ও করে?
জি।
তোর সাথে থাকো কেন? তোমরা মুসলমান হয়ে হিন্দুর সাথে থাকো কেন?
না, আমরা যাইতে হয়ে যায় না।
তাই?
জি।
খারাপ?
জি।
ওরা কি করবে এখন? ওর কেউ আছে? মা বা ভাই বোন কেউ আছে?
জি না।
তোমার সত্যি কথা বলছো না মিথ্যা কথা বলছো?
সত্যি হুজুর।
সত্যি?
জি।
ওর সামনে দাও। হ্যাঁ, তুমি সামনে আসো।
আসসালামু আলাইকুম।
আর কি তোমার ওরা না তোমার চলে যেতে বলে ওখান থেকে, তো যাও না কেন?
যাবো হুজুর, আর আসবো না।
হুম?
আর আসবো না।
তুমি কি কোনো ক্ষতি করছো?
জি না।
কোনো ক্ষতি করো নি?
জি না।
পরিবারে কাউকে ক্ষতি করছো?
জি না।
আর কি করবো, বন্দি করে রাখবো না মেরে ফেলবো?
আমি যাবো হুজুর, আর আসবো না।
না, আমি বিশ্বাস করতে পারছি না তো। হুম? তেলাওয়াত করে কষ্ট দেবো?
জি না।
দেখো তেলাওয়াত করলে কষ্ট হয় কিনা? কষ্ট হয় তোমাদের তেলাওয়াত করলে?
জি।
إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق. إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق. إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق. أفحسبتم أنما خلقناكم عبثا وأنكم إلينا لا ترجعون. فتعالى الله الملك الحق لا إله إلا هو رب العرش الكريم. ومن يدع مع الله إلها آخر لا برهان له به فإنما حسابه عند ربه إنه لا يفلح الكافرون. وقل رب زدني أحدا فخير الراحمين.
সত্যি কথা বলছো, কি করবো?
যাবো হুজুর, আর আসবো না।
সত্যি তো?
জি হুজুর, সত্যি।
মাঝ থেকে আর পালাবে?
জি না।
মনে থাকবে তো?
জি।
আসতে দিচ্ছিল না, আমার কাছে আসতে চাচ্ছিল না কেন? নামিয়ে নিয়ে চলে যাওয়ার চেষ্টা করছিলে?
জি না হুজুর।
তাহলে না গাড়ি থেকে নেমে যাচ্ছিল কেন? মিথ্যা কথা বলছিস কেন? দেবো?
জি না হুজুর। জি না হুজুর।
আমার মারতে চাইছি না? হ্যাঁ, ওর আব্বু বলতেছে আমার মারতে চাইছি নাকি? মিথ্যা কথা বলছিস কেন?
হুজুর, আজ আসবো না।
এবার তুই ধরা খেয়েছিস তো, এবার তোরা মেরে ফেলবো তো। তুই আমার মারতে চাইছিস কেন? আর গাড়ি থেকে নামিয়ে নিচ্ছিলি কেন? এখন দিই তোরে পানিশমেন্টটা দেবো।
হুজুর, আর আসবো না, সত্যি তো।
কান ধর, কান ধর, কান ধর। বলে আমরা মাফ করে দেন,
হুজুর আমার মাফ করে দেন।
আর জীবনে কোনোদিন কোনো মানুষকে ক্ষতি করবো না,
আর জীবনে কোনোদিন কোনো মানুষ ক্ষতি করবো না হুজুর।
আর ওই তো তেঁতুল গাছে তুই থাকবি না, ঠিক আছে?
জি হুজুর। জি।
মনে থাকবে তো?
জি।
যদি পরে ক্ষতি করে আবার নিয়ে চলে যাস মাঝে থেকে, তখন কি করবে তোরে?
মেরে ফেলেন হুজুর।
মনে থাকবে তো?
জি হুজুর।
তার মা কি এখানে আছে? যে বেহুশ করে চলে যান, আরে বেহুশ করে চলে যান। কি তোমার নাম কি?
কায়েস।
আব্দুল্লাহ কে চিনো?
জি না।
কয়জন আসছিল তোমার শরীরে?
জানি না।
এতক্ষণ যে কথা হয়েছে তুমি কি বলছো না অন্য কেউ বলেছে?
জানি না।
সত্যি? আলহামদুলিল্লাহ।